কালকে এক ব্যবসায়ীর কাছে একটা সদাই কিনতে গেলাম। ওনাকে আমি বললাম যে এটা ওই হিন্দুদের দোকানে বিক্রি করে, তা আমি, আপনি তো মুসলমান, আপনার কাছে আসছে, আপনি আমার এটা দেন, আপনার কাছে আছে? কই জি হুজুর আছে। তো এটার দাম কত? বললো এটা আশি টাকা করে, আধা কেজি আশি টাকা। বললাম আমার আধা কেজি দেন। অন্য দোকানে, অমুসলিমদের দোকানে, পাশাপাশি হিন্দু দোকান আছে, ওরা আশি টাকা করে বিক্রি করে, আপনি কত রাখবেন? টক দই আর কি, কি দই? টক দই দেন না আপনারা? তো টক দই আশি টাকা, আধা কেজি আশি টাকা। অন্য আশপাশে হিন্দু দোকান আছে চারি পাঁচটা বিক্রি করে, আমি আসছি আপনি মুসলিম আপনার কাছ থেকে নিতে, তা আপনি এটা কত রাখবেন? হুজুর আমার একশো টাকা দেন। তো ওরা বেশি আশি, আপনার একশো টাকা, আমারটা একটু বেশি ভালো, বুঝেন না, আমারটা একটু বেশি ভালো। তো উনি ওনার দোকানের কর্মচারীকে বললেন, এই হুজুরের জন্য আধা কেজি টক দই নিয়ে আয়। তা আমার একটু সন্দেহ হলো ছেলেটা যায় কোথায়। আমি পিছনে গিয়া দেখি ওই হিন্দুর দোকান থেকে কিনতেছে। হিন্দুর দোকান থেকে উনিও আশি টাকা করে কিনে আইনা আমার কাছে বিক্রি করতেছে। ওই ছেলে আবার আমারে দেখে ফেলছে, দেখা কয় হুজুরে আবার ফিসে ফিসে গেছে, এর চোখ তো ছানা পড়া হয়ে গেছে। এখন আমার কয় হুজুর আশি টাকাই দেন। আমি আর কিচ্ছু বলি নাই, চলে আসলাম। আহারে কি ধোকাবাজি। আমি তারে বললাম যে পিছনে চারি পাঁচটা হিন্দুর দোকান আছে, ওরাও বেচে কত করে? আশি টাকা করে। আপনার কাছে আসছে, যদি আপনার কাছে স্পেশাল বানানো থাকে দেন, অথবা নিজের প্রোডাক্ট থাকতে তাহলে সেটা দেন। উনি বললেন না হুজুর আমারই আছে, হিন্দু তো নেওয়ার দরকার নাই। নিজে আবার হিন্দুর থেকে আইনা আমার থেকে আশির জিনিস, ব্যবধান কত? দুই কদম বা তিন কদম রাস্তা হবে। এখন মিথ্যা হলো মানুষের কি কথা বলে না, মিথ্যা কি পুঁজি, পুঁজি। মিথ্যাটাই এখন ব্যবসা, মিথ্যাই হলো এখন পুঁজি।